কাছে মনে হবে আমারে মনে হয় আল্লাহ সবচেয়ে বড় নেয়ামত দিছে, এত বড় নেয়ামত কাউরে দেয়নি। কথাটা বুঝছেন তো সবাই? তো একটা গাছ দেখে, দেখার পর দেখে গাছের ছায়া আছে, পানি আছে। আল্লাহ রে কয়, আল্লাহুম্মা আদনিহা আদনিনি মিনহা, আল্লাহ আপনি আমারে এটা নিকটবর্তী করে দেন। আল্লাহ কয়, তুই না মাত্র কইলি জাহান্নাম থেকে যে তোরে বের করছি, এর চেয়ে বলে বড় নেয়ামত আর নাই, ওখানে কেন? বান্দা জবাব দেয়, লিআস্তাজিল্লা বিজিল্লিহা ওয়া আশরাবা বিমাইহা, আমি গাছের ছায়া নিতে চাই, গাছের পানি আমি পান করতে চাই। আল্লাহ বলে, গাছের পানি গাছের ছায়া নেওয়ার পর তুমি আর আমার কাছে কিছু চাইবা কিনা? বান্দা ওয়াদা করে, ইউআহিদুহু আল্লাহ ইয়াসআলাহু গায়রাহা, ওয়াদা করে আল্লাহ আমি আপনার কাছে এই নিয়ামত পাওয়ার পর আর কোনো কিছু চাইব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আদম সন্তান বুঝে শুনে বলছো তো? কয় হ্যাঁ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে গাছের নিকটবর্তী করে দেয়, লিআন্নাহু ইয়ারা মা লা সাবরা লাহু আলাইহা, কেননা বান্দা এমন জিনিস দেখছে যে জিনিস দেখার পর ধৈর্য ধারণ করা সম্ভব না। আল্লাহ বান্দার অবস্থা দেখে তাড়াতাড়ি বান্দাকে গাছের নিকটবর্তী করে দেয়। ফাস্তাযাল্লা মিনহা, বান্দা ওই গাছের ছায়া নেয়। ওয়াশারিবা মিন মাইহা, ওই গাছের পানি পান করে, করার পর ফাতুরফাউ লাহু শাজারাতুন হিয়া আহসানু মিনাল উলা, হঠাৎ ওই বান্দা তাকায় দেখে প্রথম গাছের চাইতে কোটি গুণ বেশি সুন্দর আরেকটা গাছ দেখা যায়। ওয়াদা করছে কি আর কিছু যাবে না। আল্লাহরে ডাক দিয়ে কয়, আদনিনি মিনহা, আল্লাহ ওটার কাছে নেন। কয়, ইয়া আদম আলাম তুআহিদনি আল্লা তাসআলানি গায়রাহা, এ আদম সন্তান তুমি কি ওয়াদা করো নাই তুমি আমার কাছে এই গাছের ছায়ায় আসলে আর কোনো নিয়ামত চাইবা না? আল্লাহ আমি তো জানি না এত বড় নিয়ামত আর একটা হবে, তা আপনি এটার কাছে নেন, আর কিছু চাবো না, বাস শেষ। দ্বিতীয়টার কাছে নেন, আর কিছু চাবো না, আল্লাহ এটার কাছে নেন। তো আল্লাহ পাক দ্বিতীয় গাছের কাছে নেন। দেখেন দ্বিতীয় গাছের কাছে যাওয়ার পর ওই বান্দা গাছের ছায়া নেয়, গাছের পানি পান করে। তো গাছের ছায়া আর গাছের পানি পান করার পর এখন বান্দা বাস খুব সুন্দরভাবে কাটাইতেছে। এবার দেখেন কি হয়, বান্দা যখন ওই গাছের নিচে ফাতুরফাউ লাহু শাজারাতুন ইনদা বাবিল জান্নাহ হিয়া আহসানু মিনাল উলায়াইন, বান্দা যখন দ্বিতীয় গাছের কাছে হঠাৎ বান্দা তাকায় দেখে আরেকটা গাছ প্রথম দুই গাছের চাইতে হাজার কোটি গুণ বেশি সুন্দর। মজার ব্যাপার, ওই গাছটা আল্লাহর জান্নাতের একদম দরজার সামনে দেখা যায়, দরজার সামনে। এখন দেখেন কি হয়, আল্লাহ আমার তাড়াতাড়ি ওটার কাছে নেন। আল্লাহ বলে, আলাম তুআহিদনি আল্লাহ তাসআলানি গায়রাহা, তুমি না ওয়াদা করলা আর কোন নিয়ামত চাইবা না। কয় মাবুদ এবার শেষবারের মতো ওয়াদা করলাম, ওই দরজার সামনের গাছের কাছে যাওয়ার পর আর কোনো নিয়ামত চাইব না। আল্লাহ কয় ঠিক তো? কয় হ্যাঁ।
জান্নাতের দরজার গাছের কাছে নিয়ে যায়, নেওয়ার পর ওই বান্দা গাছের ছায়া নেয়, পানি পান করে। হঠাৎ ওই বান্দা ইয়াসমাউ আসওয়াত আহলিল জান্নাহ, জান্নাতীদের আওয়াজ তার কানে এসে যায়। এখন কি করব? আল্লাহ দেখো, আল্লাহ এত সুন্দর আওয়াজ, কি হয়েছে? আদখিলনি হা, আল্লাহ ওখানে ঢুকায় দেন, মানে প্রবেশ করায় দেন। তা আল্লাহ বলে, আয়ুরদিকা ইন আতাইতুকা দুনিয়া ওয়া মিসলাহা। আরেক বর্ণনায় যে আমি যদি তোমাকে 10 দুনিয়ার সমপরিমাণ এরকম একটা দেই, দুনিয়ার সমপরিমাণ এমন একটা দেই, তুমি কি খুশি? এই কথাটা মন দিয়ে শোনেন, তুমি কি খুশি? তো এই কথা শুনে আল্লাহ বান্দারে বলবে, আল্লাহ আতাস্তাহজিউ বি, আপনি কি আমার সাথে ঠাট্টা করেন? এটা হাসি দেন সবাই, হাসছেন তো? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের ওই অংশ বলার পর হাসি দিছে, এই জায়গায় হাসি দিছে। হাসি দেওয়ার পর সামনে যারা তাদেরকে বললেন, আলা তাসআলুনি মিম্মা আযহাকু, সামনে ছাত্রদেরকে বললেন, তোমরা কি আমাকে প্রশ্ন করবা না আমি কেন হাসতেছি? তখন আপনারা প্রশ্ন করেন যে আপনি কেন হাসেন, বলেন। এই যারা প্রশ্ন করছেন সুন্নত জিন্দা করার সওয়াব হয়ে গেছে। আপনারা বলেন যে হুজুর আপনি কেন হাসছেন না, বলেন, এই সুন্নত আদায় হয়ে গেছে। এই হাদিস এইটা এইভাবেই পড়তে হবে। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, তোমরা কি আমার প্রশ্ন করবা না আমি কেন হাসলাম? তো ছাত্ররা প্রশ্ন করছে, মিম্মা তাদহাকু, আপনি কেন হাসেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ জবাব দিলেন, আমাদেরকে আল্লাহর রাসূল যখন এই হাদিস শোনাইছে, আল্লাহ রসুলের দিকে তাকায় দেখলাম আল্লাহ নবী হাসতেছে। নবী আমাদেরকে বললেন, ও সাহাবারা, তোমরা কি আমাকে প্রশ্ন করবা না আমি কেন হাসলাম? নবী বলছে। আমরা সাহাবারা বললাম কেন হাসলেন? তাহলে নবী সাহাবাদের কাছ থেকে বললেন, তোমরা আমাকে প্রশ্ন করবা না কেন হাসলাম? তাই আব্দুল্লাহ ইবনে মাসউদ তার ছাত্রদেরকে বললেন, তোমরা কি আমাকে প্রশ্ন করবা না কেন হাসলাম? তাই আমি আরিফ বিন হাবিব আপনাদেরকে বললাম, আপনারা কি প্রশ্ন করবেন না আমি কেন হাসলাম? এটাই তো ইসলাম, একদম ইসলাম যেভাবে আসছে এইভাবে কিয়ামত পর্যন্ত থাকবে, কোন ষড়যন্ত্র ইসলামের ক্ষতি করতে পারবে না। ইসলাম এটা, ইসলামের হাসিও রক্ষিত আছে, ইসলামের কান্না রক্ষিত আছে, এটা ইসলাম। তো সাহাবারা নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কেন হাসেন? নবীজি কি জবাব দিয়ে দেখেন, আল্লাহ রাসূল বলেন, ওই বান্দা যখন আল্লাহকে বললেন আতাস্তাহজিউ বি, আল্লাহ আপনি কি আমার সাথে ঠাট্টা করেন? এই কথা শুই না আল্লাহ হেসে দিছে। আল্লাহ হাসছে তাই আমি হাসলাম, নবীজি হাসিয়ে দিয়েছে তাই সাহাবারা হাসছে, সাহাবা হাসিয়ে দিয়েছে তাদের ছাত্র হাসছে, তাবেঈন তারা হাসিয়ে দিয়েছে তাদের ছাত্র তাবে তাবেঈনরা হাসছে।
তারা এইভাবে হাসি দিতে দিতে মুসনাদুল হিন্দ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ এই হাদিস পড়ায় যখন তিনিও হাসেন, ওনার সন্তান যারা হাদিস পড়ায় তিনিও হাসেন, শাহ আব্দুল আজিজ, ওনার ছাত্র শাহ আব্দুল গনি উনিও হাসি দেয়, ওনার ছাত্র কাসেম নানুতুবি উনিও হাসি দেয়, ওনার ছাত্র মাহমুদুল হাসান দেওবন্দি উনিও হাসি দেয়, ওনার ছাত্র হুসাইন আহমদ মাদানী উনিও হাসি দেয়, ওনার ছাত্র আনোয়ার শাহ কাশ্মীরি, কেউ বলেন আনজার শাহ কাশ্মীরি হুসাইন আহমদ মাদানীর ছাত্র, আবার কেউ বলেন না উনি আনোয়ার শাহ কাশ্মীরির ছাত্র। তবে বেশিরভাগ আলেমদের বক্তব্য হলো হুসাইন আহমদ মাদানীর ছাত্র হলেন আনজার শাহ কাশ্মীরি। আনজার শাহ কাশ্মীরিও হাসি দেয়, ওনার ছাত্র আবু জাফর আল কাসিমি আমার উস্তাদ উনিও হাসি দেয়, তা আমিও হাসলাম। আমাদের হাসির সিলসিলা আছে। হাসির কি আছে? হ্যাঁ, হাসির সিলসিলা আছে। আমরা এমনি হাসি না, হাসির সিলসিলা আছে। তাহলে হাসির সিলসিলা আছে না আমাদের? তাহলে আমরা কেন হাসি? আল্লাহ হাসি। আমরা কেন হাসি? আল্লাহ। আমরা কেন হাসি? উস্তাদ। উস্তাদ কেন হাসে? এইভাবে যাইতে তাবি, তাবি কেন আসছে? সাহাবা আসছে। সাহাবা কেন হাসছে? নবীজি হাসি দিয়েছে। আরে নবীজি কেন হাসি দিয়েছে? বা আল্লাহ হাসি দিয়েছে। তাহলে মুসলমানের হাসির দলিল গিয়ে আল্লাহ পর্যন্ত লাগে। তাহলে আল্লাহ হাসি দেয়, তাই আমরা হাসি দিই। দেখেন এই যে আজকে আমরা হাসি দিলাম, আমরা সওয়াব পাইছি। এটাই বুঝাইতে চাইলাম আপনাদেরকে, মুসলমানের হাসি এটাও সওয়াব হবে, মুসলমানের কান্না এটাও সওয়াব হবে। তাহলে আল্লাহর হাসি জানলাম। এবার আমাদের রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কিভাবে হাসি দিতেন দেখেন। তো বুঝাইতে চাইলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা কর্ম আমাদের জন্য নমুনা, কারণ এটি রেখে গিয়েছেন উনি আমাদের জন্য এটা।